নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। আর আজকে হলো বৃহস্পতিবার, তো পুজো দিতে চলে এসেছি। সকাল সকাল স্নান সেরে সুতো জামা কাপড় পরে ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরটা মুছে নিয়েছি, বাসন কোসন সব মেজে ঝরা দিয়ে নিচ থেকে জলও নিয়ে এসেছি। এখন সিংহাসনটা মুছে ধোয়া পরিষ্কার কাপড় বিছিয়ে নিয়ে তার মধ্যে গঙ্গার জল ছেটা দিয়েছি আর ফুলের পাপড়ি ছড়িয়ে দিয়েছি। আর এখানে গঙ্গার জল, অগুরু আর ফুলের পাপড়ি দিয়ে প্রথমে আমি মা লক্ষ্মী আর নারায়ণকে স্নান করিয়ে নিচ্ছি। তো মা লক্ষ্মী আর নারায়ণকে স্নান করিয়ে সুন্দর করে মুছিয়ে তারপরে আমি তাকে সিংহাসনে বসিয়ে দেব। তো বন্ধুরা, আমি এক এক দিন এক এক রকমভাবেই স্নান করিয়ে থাকি, কখনো দুধ দিয়ে, কখনো পঞ্চামৃত দিয়ে, আবার কখনো গঙ্গার জল দিয়ে। তো আজকে আমি শুধু গঙ্গার জল দিয়ে স্নান করালাম। আর স্নান অভিষেক হয়ে গেছে, এখন সুন্দর করে মুছিয়ে নিচ্ছি। একটা শুকনো কাপড় দিয়ে মুছিয়ে নিয়ে তারপরে তার নিজ স্থানে বসিয়ে দেব। আর তারপরে আমি রাধারানী রাধা মাধবকে স্নান করিয়ে নেব। তো আসন তো আমি আগেই প্রস্তুত করে রেখেছি, এবার আমি বসিয়ে দিচ্ছি তার নিজ স্থানে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় নারায়ণ। প্রণাম করে নিলাম। এবার আমি রাধারানী রাধা মাধবকে স্নান অভিষেক করে নিচ্ছি। জয় রাধারানী, জয় রাধারানী, জয় রাধারানী, জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব। অন্যান্য দিন তো আর এভাবে করে স্নান করানো হয় না, অন্যান্য দিন কাপড়ের মধ্যে একটু অগুরু গঙ্গার জল নিয়ে মুছিয়ে নিই ভালো করে। আর বৃহস্পতিবার দিন করেই এভাবে করে স্নান করানো হয়। তো রাধারানী রাধা মাধবকে স্নান করানো হয়ে গেছে, এবার সুন্দর করে মুছিয়ে নিচ্ছি। মুছিয়ে নিয়ে তার নিজ স্থানে বসিয়ে দেব।
এবার আমি বাবা মহাদেবকে স্নান অভিষেক করে নেব। তো বাবা মহাদেবকে প্রথমে আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি, নন্দী মহারাজকেও একটু ঘি মাখিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে ঘি মাখিয়ে স্নান করালে বাবা খুব সুন্দর পরিষ্কার চকচক করে ঘি মাখিয়ে স্নান করালে। বাবাকে তো সবসময় দুধ গঙ্গার জল দিয়ে স্নান করানো হয়, সেজন্য দেখবে একটা সাদা সাদা স্তর পড়ে যায়। তো এরকম ঘি মাখিয়ে স্নান করালে খুব সুন্দর চকচক থাকে বাবা। তো যাই হোক, আমি এখানে ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় বলে বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। সাথে সাথে নন্দী মহারাজ আছে, বাসুকী নাগ আছে এবং ত্রিশূল, সবাইকেই একসাথে স্নান করিয়ে নিচ্ছি। তারপর খুব সুন্দর করে বাবাকে বসিয়ে দিয়েছি বাবার নিজ স্থানে। কয়েকদিন আগে আমি তারাপীঠ গেছিলাম আর সেখান থেকে আমি এই মা লক্ষ্মীর বাহনকে কিনে নিয়ে এসেছি। তো আজকে আমি বৃহস্পতিবার, তো আজকেই আমি মা লক্ষ্মীর বাহনকে তার পাশে বসিয়ে দিলাম এবং এখন থেকে আমাদের আসনে এই মা লক্ষ্মীর বাহন সবসময়ের জন্য থাকবে। আর কেমন হয়েছে জানিও। এবার আমি চন্দনটা বেটে নিচ্ছি। সামান্য একটু গঙ্গার জল দিয়ে আমি চন্দনটা খুব সুন্দর করে বেটে নিলাম। এবার আমার পুজোতে যা যা লাগবে আমি সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে গঙ্গার জল এবং চন্দনের ছেটা দিয়ে তারপরে আমি পুজোটা শুরু করব। তো এখানে দেখো আমি আম শাখা, ফুলের মালা, ফুল, পান, কলা, বেলপাতা, জবা ফুল সমস্ত কিছু এবং দূর্বা, ধান সব কিছু নিয়ে নিয়েছি গুছিয়ে, দুপাটা সুন্দর করে বেছে নিয়েছি। এবার আমি এর মধ্যে গঙ্গার জল দিয়ে দিলাম এবং তারপরে চন্দনের ছেটা দিয়ে দিচ্ছি। এবার আমি মা লক্ষ্মী আর নারায়ণকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। জয় নারায়ণ, জয় মা লক্ষ্মী। এবার আমি রাধারানী রাধা মাধবকে চন্দনের তিলক পরিয়ে দিলাম। এবার বাবা মহাদেবকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নন্দী মহারাজকেও চন্দনের তিলক পরিয়ে দেব। তো বাবা মহাদেবকে এভাবে করে আমি তিনবার তিনটে দাগ দিয়ে দিলাম। শুকিয়ে গেলে খুব সুন্দর লাগে দেখতে, তার জন্য। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। তো নারায়ণ মা লক্ষ্মীর গলায় মালা পরিয়ে দিলাম। এবার আমি রাধারানী রাধা মাধবের গলায় মালা পরিয়ে দিচ্ছি। জয় রাধারানী, জয় রাধা মাধব। এবার আমি বাবা মহাদেবের গলায় মালা পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবারে আমি মা লক্ষ্মীর বাহন পেঁচার কপালে সিঁদুরের তিলক পরিয়ে দিলাম।
সাথে সাথে আমি রাধারানী এবং মা লক্ষ্মীকেও সিঁদুরের তিলক পরিয়ে দিয়েছি। আর তারপরে আমি ঘটের মধ্যে মঙ্গল স্বস্তিক চিহ্ন এবং পাঁচটা ফোঁটা এঁকে নিয়েছি। ঘরটাকে জলপূর্ণ করে দিলাম, আম শাখা দিয়ে দিলাম বেজোড় সংখ্যার। এখানে সাত পাতার আজকে আম শাখা দিয়েছি। আম শাখার মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়েছি, তার উপরে পান দিলাম, পানের উপরে কলা দিলাম, সব কিছুতেই কিন্তু সিঁদুরের ফোঁটা দেওয়া আছে।
আর এখানে আমি একটা পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে পাঁচটা ফোঁটা দিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম গঙ্গার মাটি, কারণ মাটি ছাড়া ঘট স্থাপন করা যায় না, তাই জন্য। আর সিংহাসনের মধ্যে মাটি দিয়ে স্থাপন করব না, তাই জন্য এই পাত্রটার মধ্যেই সব কিছু দিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম ধান, দূর্বা, ফুলের পাপড়ি, মাটি, সমস্ত কিছু দিয়ে মায়ের চরণের সামনে রেখে দিলাম পাত্রটা। এখানে আমি দিয়ে দিলাম ঘটের মধ্যে উলুধ্বনি দিয়ে ঘরটা স্থাপন করে নিচ্ছি। ঘট স্থাপন করা হয়ে গেছে। এবার আমি গণপতি বাপ্পার উদ্দেশ্যে একটা জবা ফুল ঘটের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি হাতের মধ্যে একটা ফুল নিয়ে নিয়েছি। এবার আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে ঘটের মধ্যে ফুল দেব। ওং নমো পঞ্চদেবভ্যায় নমো বলে আমি ঘটের মধ্যে ফুলটা দিয়ে দিলাম। এবার আমি মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব তিনবার। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎ স্বামী ভূয়াত দর্দনাচাত। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই মন্ত্রটা কিন্তু পাঁচালিতেই রয়েছে। আর এই মন্ত্রটা বলে আমি তিনবার মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। আর পুষ্পাঞ্জলি দিয়ে আমি ফুল, বেলপাতা, ধান, দূর্বা সমস্ত কিছু কিন্তু আমি ঘটের মধ্যেই দিয়ে দিয়েছি। তো আগে দুইবার দিয়ে নিয়েছিলাম আর এটাই তিনবার হয়ে গেল। তো তিনবার আমি মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এবার হাত জোড় করে আমি মায়ের প্রণাম মন্ত্রটা বলে নিচ্ছি। নমো বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বাত্ম প্রাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর কাছে আমি প্রণাম করে নিলাম। এবার আমি বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করে দিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাবার পছন্দের নীলকণ্ঠ ফুল নিবেদন করে দিলাম এবং নন্দী মহারাজের মাথায়ও আমি বেলপাতা নিবেদন করে দিলাম, সাথে একটা ফুলও নিবেদন করে দিলাম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এবার আমি নারায়ণের চরণে তুলসী পাতা অর্পণ করছি। জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় নারায়ণ। নারায়ণের যুগল চরণে আমি দুটি তুলসী পাতা নিবেদন করে দিয়েছি। এবার আমি রাধা মাধবের চরণে তুলসী পাতা নিবেদন করছি। এতানি তুলসীপত্রাণি সচন্দন শ্রীকৃষ্ণায় নমঃ। রাধা মাধবের যুগল চরণে তুলসী পাতা অর্পণ করা হয়ে গেছে। এবার আমি রাধারানীর চরণে ফুল অর্পণ করছি। জয় রাধারানী, জয় রাধারানী, জয় রাধারানী। এবার আমি রাধা মাধবের চরণে ফুল অর্পণ করছি। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব। এবার আমি নারায়ণের চরণে ফুল অর্পণ করছি। জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় নারায়ণ। এবার আমি না মা লক্ষ্মীর উদ্দেশ্যে ফুল অর্পণ করলাম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবং মা লক্ষ্মীর বাহন পেচুকায় নমঃ। মা লক্ষ্মীর বাহনের উদ্দেশ্য ফুল অর্পণ করে দিলাম।
মহাদেবের গলায় থাকা বাসুকী নাগের উদ্দেশ্যেও আমি একটু ফুল অর্পণ করে দিচ্ছি। তো সমস্ত দেব দেবীর উদ্দেশ্যে ফুল অর্পণ করে দিয়েছি এক এক করে। সাথে আমি আসনটাও একটু সাজিয়ে নিয়েছি। মা লক্ষ্মীর হাতের কাছেও একটু ফুল দিয়ে দিলাম। এবার আমি ভোগ নিবেদন করব। তো বাটা গ্লাস সুন্দর করে সাজিয়ে তারপরে আমার ঘরে যখন যেরকম যা থাকে সেটা দিয়েই কিন্তু আমি ভোগ নিবেদন করি। তো আজকে শুধু এই সন্দেশই আছে, তো তাই জন্য শুধু সন্দেশই দিয়ে দিচ্ছি, কোনো রকম ফল আজকে নেই। তো প্রথমেই বললাম যখন যা থাকে। আর আমি একটু ফুলের পাপড়ি এবং রাধা মাধব আর নারায়ণের ভোগে আমি তুলসী পাতা দিয়ে দেব। তো আমি আগে ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি ভোগের মধ্যে, তারপরে তুলসী পাতা দিয়ে দেবো। আর মহাদেবের ভোগে আমি তুলসী পাতা দেব না, নারায়ণ আর রাধা মাধবের ভোগেই দেব। উপরেও আমার বেশ কিছু দেবদেবী আছে, তাদেরকেও আমি একইভাবে পুজো করে নিয়েছি, ফুল চন্দন মালা পরিয়েও দিয়েছি। এবার আমি ভোগ নিবেদনের পরে মা লক্ষ্মীর কাছে পান সুপারি ষোলো আনা পয়সা নিবেদন করছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় পান সুপারি। তো বৃহস্পতিবারের দিন আমি মা লক্ষ্মীকে পান সুপারি নিবেদন করি এবং ঘটের পাশে ওটা রেখে দিই। আর আমি পুজোর শুরুতেই প্রদীপ ধূপ জ্বালিয়ে রেখেছিলাম। আর যেহেতু বৃহস্পতিবার, তাই ঘন্টা ছাড়াই উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে আরতি করে নেব।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বানারি পূজে তোমায় যে বাজন স্বরে, যে বানারি পূজে তোমায় যে বাজন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়।
শঙ্খধ্বনি বাজিয়ে পুজোটা শেষ করলাম। আর তারপরে এখন আমি ঠাকুরের কাছে প্রণাম করে নিচ্ছি। আমার পুজোতে ভুল ত্রুটি যা কিছু হয়েছে সব যেন মার্জনা করে দেয় এবং আমার পুজো যেন গ্রহণ করে, এই প্রার্থনা জানিয়ে ঠাকুরের কাছে আমি প্রণাম করে নিলাম। আমার উপরের দেবদেবীদেরকে আমি পুজো করেছি, কিন্তু তোমাদেরকে আর দেখানো হয়নি, তাই এক ঝলক দেখিয়ে দিচ্ছি। আমার তারা মা, গণপতি বাপ্পা, বাবা তারকনাথ, মা ভবতারিণী সবাই রয়েছেন উপরে। তাদেরকেও একইভাবেই আমি পুজো করে নিয়েছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমার এই অতি সাধারণ পুজোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। আজকের মতন এই পর্যন্ত, সবাইকে টাটা।